Lions roaring in the morning sun, searching for a longer day. People feeling like the light has just come. We must never stop the way.
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে আমি চলে এসেছি আবার হাওড়া মঙ্গলাহাটে। তো চলো তোমরা আমার সঙ্গে ভিডিওটাতে জুড়ে থাকো, তোমাদের দেখাবো আজকে মঙ্গলাহাটে কী কী collection তোমাদের দেখাতে পারি আর কীরকম কী দাম রয়েছে সব কিছু জানবো। তো তোমরা ভিডিওটা লাস্ট অব্দি অবশ্যই দেখো, আর যদি ভালো লাগে লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করো তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তো চলো আর কথা না বাড়িয়ে সোজা তোমাদেরকে নিয়ে যাই মঙ্গলাহাটে। সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি, এখান থেকেই শুরু হয়ে গেল mangala haat. আচ্ছা, এখানে ছোট্ট ছোট্ট বাচ্চাদের সব সুন্দর সুন্দর জামা কাপড় রয়েছে, দেখো এই ধরনের জামা কাপড় পেয়ে যাবে। কিরম দাম রয়েছে দাদা এই বান্ডিলগুলোর? 55 থেকে শুরু, 60 টাকা। একটু সাইজ বড় বলে নাকি? আচ্ছা, ডিজাইন আলাদা রয়েছে। আর এইটা এও 60 টাকা। সব থেকে কম কত শুরু দাদা তোমার কাছে? 40 টাকা থেকে। 40 টাকার কোনগুলো রয়েছে? এইগুলো? আচ্ছা, এগুলো সব সুতির, ছোট ছোট বাচ্চাদের রয়েছে, সব সুতির রয়েছে, প্রচুর collection রয়েছে। আচ্ছা দাদা, কম করে কি 6টা নিতে হবে? মিনিমাম 6টা নিতে হবে। সেখানে এক দাদার দোকানে এসেছি, নাইটি রয়েছে। দাদা নাইটির কিরম দাম আছে?
নাইটি বিভিন্ন রকমের আছে, 150, 152, সব থেকে কম আমার কাছে আছে 135 টাকা গোলগলা।
সব থেকে কম কত বলুন? আচ্ছা, গোল গলা 135 টাকা থেকে। আর উপরে গুলো আপনারই তো? কিরম দাম আছে ওগুলো?
ওগুলো 150 টাকা পিস, 30।
150 টাকা। আর এই সাইডের গুলো?
এগুলো আলাদা দোকান।
আচ্ছা, ওকে। বাহ। এছাড়া ছোট বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের
এগুলো 155 টাকা, অনলি 55, অনলি 55।
150। আচ্ছা, শুধু 55 টাকা, 6 পিস করে নিতে হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব সব
আর এগুলো কি রয়েছে? চুড়িদার?
120 টাকা, ফ্রক ফ্রক বাচ্চাদের
আচ্ছা, ফ্রক কিরম দাম আছে?
120 টাকা। এই যে
বাহ, খুব সুন্দর রয়েছে দেখো, 120। বাহ, খুব সুন্দর রয়েছে। আচ্ছা দাদা একটু কথা বলবো, বেশ কিছু ভিউয়ার্স আছে তারা কমেন্ট করছে যে আমরা তো আসতে পারি না, বা কিছু বাংলাদেশ থেকে আছে তারা বলছে আমরা আসতে পারবো না, আমাদের অনলাইনে জিনিস চাই, সেক্ষেত্রে অনলাইন ডেলিভারি করা কি সম্ভব?
সব কিছু সম্ভব।
আচ্ছা সম্ভব। সেক্ষেত্রে তো তারা যখন আসতে পারছে না, আপনার সঙ্গে কন্ট্যাক্ট করতে গেলে একটা কন্ট্যাক্ট নাম্বার, আপনি কি কন্ট্যাক্ট নাম্বার দিতে চাইবেন? তো একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন। বলুন এবার নাম্বারটা।
9333150223।
Thank you. আপনার নামটা একটু বলে দিন দাদা।
Sujit Pal.
Okay, thank you. তো বন্ধুরা একজন দাদা নাম্বার দিল, তোমরা দাদার সঙ্গে অবশ্যই কন্ট্যাক্ট করো। আচ্ছা এখানে এক দাদার দোকানে এসেছি, দাদার কাছে শুধু ছেলেদের গেঞ্জি টেঞ্জির collection রয়েছে। আপনার কাছে কি দাদা শুধু ছোট বাচ্চাদেরই রয়েছে এগুলো সব?
হ্যাঁ, ছোট আছে, বড় আছে।
আচ্ছা কিরম এই যে গেঞ্জিগুলো রয়েছে সামনে, কিরম দাম রয়েছে?
এই যে এইগুলো পাইকারি দাম আছে 120 টাকা ফুল হাতা।
আচ্ছা জামা কিন্তু বেশ ভালো, মোটা, একদম পাতলা নয়।
কাপড় কোয়ালিটিও ভালো, রং উঠবে না।
100 কত বললেন?
120 টাকা।
120 টাকা। আচ্ছা 6 পিস নিতে হবে তাই তো?
6 পিস নিতে হবে কমসে কম 6 পিস।
কমসে কম 6 পিস নিতে হবে।
সবগুলো মালই কমসে কম 6।
আর এটা একটু ছোট বাচ্চাদের, এটা কিরম রয়েছে?
এটা 95,
আচ্ছা সব থেকে কম আপনার কাছে কত?
85, 85 থেকে স্টার্ট।
85। আচ্ছা আচ্ছা এখানেও সব প্যাকেট করা রয়েছে গোল গলা গেঞ্জি।
এই হাফ প্যান্টটা নিয়ে
এগুলো সব হাফ হাতা তো দাদা? আচ্ছা হাফ হাতা ফুল হাতা দুই আছে, সবই গোল গলা নাকি তোমার কাছে? না কলারওয়ালাও রয়েছে। কিরকম দাম আছে দাদা এগুলোর? সব থেকে কম বলো একটু। 90 টাকায়। কি সাইজ? ছোটদের। আচ্ছা পিছনের ডিসপ্লে গুলো তোমাদেরই তো? দেখে নাও এই ধরনের ডিসপ্লেতে আসছে। আচ্ছা দাদা একটু কথা বলবো, বেশ কিছু ভিউয়ার্স আছে, কিছু বাংলাদেশ থেকেও আছে, আবার কিছু আছে যারা অনেক দূরে আছে, এই হাটে এসে পৌঁছতে পারছে না, তারা বারবার ফ্রিকোয়েন্ট কমেন্ট করছে দাদা সেলারদের কন্ট্যাক্ট নাম্বার দিন, আমরা অনলাইনে জিনিস চাইবো। তো অনলাইনে কি
অনলাইনে যাচ্ছে তো মালটা এখন করোনা পর তো অনলাইনে
অনলাইনে যাওয়া সম্ভব? তো সেক্ষেত্রে কন্ট্যাক্টের জন্য একটা কন্ট্যাক্ট নাম্বার চাই, আপনি কি দিতে পারবেন?
এখানে কন্ট্যাক্ট করে অনেকেরই আছে,
তো কার থেকে নেবো?
Senior most.
আচ্ছা কাকা আপনি একটু কন্ট্যাক্ট নাম্বারটা দিতে পারবেন আপনার?
আমারটা নাই, প্রধানমন্ত্রী আছে।
আচ্ছা তো শুনে নিলে বন্ধুরা, আমি যেরকম বলেছিলাম কন্ট্যাক্ট নাম্বার কেউ দিতে চায় না, তো কিভাবে অনলাইনে তোমরা ইয়ে করবে সেটা তোমরা দেখে নিও। আচ্ছা এখানে এক দাদার কাছে এসেছি, এখানে বাচ্চা মেয়েদের সুন্দর সুন্দর collection রয়েছে দেখো। দাদা এগুলো কিরম?
বাহ, দেখো খুব সুন্দর। কিরম দাম রয়েছে দাদা এগুলো? কিরম দাম রয়েছে
এগুলো 180 টাকা করে, 26 টাকা 30।
এগুলো? কি ওই নায়রা স্যুট বলে? বাচ্চাদের নায়রা স্যুট, দেখে নাও, প্রচুর কালার রয়েছে। আপনার কাছে সব থেকে কম কত থেকে শুরু দাদা?
170 টাকা, 200 টাকা, 230 টাকা, 26 টাকা 30 হবে, 32 34 হবে, এক্সেল হবে।
ওকে ঠিক আছে, thank you. এগুলো কি দাদা নাইটেই তো নাকি, না হাউস কোট? আচ্ছা, কিরম দাম রয়েছে এগুলোর?
200, 200, 190।
আচ্ছা, সব থেকে কম কত আছে আপনার কাছে? 140 থেকে শুরু। আচ্ছা, অনেক ডিজাইন ডিজাইন নাইটি রয়েছে, দেখো এইগুলো রয়েছে, এখানে প্লেন রয়েছে, প্রচুর নাইটির কালেকশন রয়েছে দাদার কাছে। তো তোমরা আসলে এই দাদার সঙ্গে অবশ্যই কন্ট্যাক্ট করে নিও। আচ্ছা বন্ধুরা দেখো, একদম ছোট্ট ছোট্ট বাচ্চাদের জন্য রয়েছে, কোনোতে খেলনা রয়েছে, কোনোতে বাটি চামচ রয়েছে, এদিকে খেলনা রয়েছে, সাবান, পুতুল সবকিছু রয়েছে।
এই যে পরিচয় এগুলো 42 টাকা।
দাদা কিরম দাম আছে এগুলোর? 35 থেকে শুরু। বাহ,
4.5।
পিছনে দাদা এই যে বেডিং সেটটা কিরম রয়েছে? 115 টাকা। আচ্ছা, 6 পিস করে নিতে হবে তাই তো? আচ্ছা বন্ধুরা দেখো, এক দাদা ভাইয়ের কাছে এসেছি, এখানে ঘাগরার কালেকশন রয়েছে। পুরো ঘাগরা না সব? সব ঘাগরা রয়েছে। কিরম দাম রয়েছে দাদা আপনার পিছনে এগুলো?
280 থেকে স্টার্টিং।
280 থেকে স্টার্টিং রয়েছে। দেখো খুব সুন্দর সুন্দর। আর ওইগুলো কি জিনিস রয়েছে?
শাড়ি লাগবে।
আচ্ছা, শাড়ি লেহেঙ্গা, এগুলোর কিরম দাম আছে?
আমাদের 180 থেকে আছে, 190 আছে, অনেক
180 থেকে শুরু তাই তো? বাহ, দেখো তো নতুন জিনিস দেখলাম বলে ঢুকলাম, এই জিনিসটা তো আগে দেখিনি আমি। প্রচুর ঢালা কালেকশন রয়েছে। আচ্ছা দাদা একটু কথা বলবো আপনার সঙ্গে। কিছু ভিউয়ার্স আছে, কিছু যেমন বাংলাদেশ থেকেও আছে, আর কিছু আছে যারা এই হাটে আসা তাদের পক্ষে সম্ভব না, তো তারা চায়, মানে ভিডিওতে তারা কমেন্টস করে যে দাদা আমরা অনলাইনে জিনিস আনতে চাই, তো সেক্ষেত্রে কি অনলাইনে ডেলিভারি করা আপনার পক্ষে সম্ভব? আচ্ছা, সেক্ষেত্রে আপনার সঙ্গে যোগাযোগ কিভাবে করবে?
আমাদের ফোনে ফোন নম্বর আছে।
তো আপনি ফোন নাম্বার দেবেন?
বিলটা দেবেন, অ্যাড্রেস দেবেন।
আচ্ছা, তো এই দাদার দোকানের বিল বইয়ের ছবিটা তোমাদের সামনে ধরলাম, এখানে কন্ট্যাক্ট নাম্বারও রয়েছে, তো তোমরা দাদার সঙ্গে কন্ট্যাক্ট অবশ্যই করো। আর একবার দেখিয়ে দিই পুরো দোকানটা একদম হচ্ছে, দেখে নাও, প্রচুর একদম ঢালা কালেকশন রয়েছে পুরো।
ये तो अपन देखी है।
এইগুলোর কিরম দাম আছে দাদা?
200 টাকা করে।
200 টাকা করে। বাহ। তো বন্ধুরা, আজকে মংলা মার্কেটের কিছু কালেকশন তোমাদের দেখালাম, দাম টাম সম্বন্ধে তোমাদের আশা করছি আইডিয়া হয়ে গেল। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে ভিডিওটাতে একটু লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর যদি আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর একটা কথা বলে রাখি যে ভিডিওতে প্রায় বন্ধুরা জিজ্ঞাসা করো তোমরা যে এই হাটটা কবে বসে, কীরকম কী টাইমিং রয়েছে। তো আপনাদের জন্য বলে রাখি, যেরকম এই হাটটার নাম মঙ্গলা হাট, তো এই নামের মধ্যেই হাটটা কী বারে বসে তোমরা বুঝতে পারছো। এই হাটটা বসে মঙ্গলবার দিন, সোমবার রাত্রির থেকে লেট নাইট থেকে বসে এই হাটটা, আর মঙ্গলবার সকাল 9টা অবধি মোটামুটি হাটটা থাকে। কারণ এটা রাস্তার ওপর বসে, এরপর থেকে পুলিশেরা তাদের তুলতে শুরু করে দেয়, তো 9টার মধ্যে হাটটা ক্লোজ হয়ে যায়। তো তোমরা যদি আসো, এটা এসো, কোনো অকেশনে এই হাটটা বাদ যায় না, প্রতিদিনই প্রতি মঙ্গলবারেই বসে। তো বলে যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের সঙ্গে, আর চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তো বন্ধুরা, দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য বাই বাই।